নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি বামুনখানাতে। আজ হচ্ছে মা সরস্বতী দেবীর পুজো, ঠিক আছে বন্ধুরা। আজকে এখানে মা সরস্বতী দেবীর পুজোর এখানে একটা আমাদের বামুনখানার মাঠে একটা পাড়াতে এসেছি। আমাদের ভাড়ায় বক্স চলছে। আমাদের দুটো ছোট টিএমএস সাউন্ডের দুটো বক্স জেবিল দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজছে খুব সুন্দরভাবে। মানে পরীক্ষা চলছে তো সেই জন্য বেশি বড় বক্স দেওয়া চলবে না, হালকা অল্প অল্প সাউন্ডে বাজাতে হবে। ওই দূরে একটা পাকার বাড়িতে দুটো চং দেওয়া আছে, অনেকটা দূরে দুটো চং বাজছে এবং দুটো বক্স বাজছে। আর সাইডে এখানে ছেলেগুলো রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা গোডাউন আছে, ঠাকুর মন্দিরের নিচটা গোডাউন আছে। সেখানে নিচে আমাদের দুটো অল্প অল্প মেশিন দিয়ে, মিক্সচার মেশিন দিয়ে এবং খুব সুন্দরভাবে মানে সেট আপটি বাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
TMS sound present Ghatal থেকে।
পুজো কেমন জমে উঠেছে? টিএমএস সাউন্ডের দারুণ চলছে তো? ছোট টিএমএস সাউন্ড কেমন বাজছে? ইয়েস বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, তাই তো? আর সরস্বতী পুজোয় হতে চলেছে ধামাকাদার আজকে অনুষ্ঠান, তাই তো? নির্ঘাত উচ্চ মাধ্যমিকটা পরীক্ষা পড়ে গেছে, তাই না হলে পুরো বড় বক্স দিয়ে ধুনে দিত বল। তো ঠিক আছে, টিএমএস সাউন্ডের ছোট সাউন্ডেই দেখতে পাচ্ছেন, ছোট অনলি দুটো 500 ওয়াটের স্পিকার, দুটো ছোট ছোট বক্সে কিন্তু সরস্বতী পুজো জমে উঠেছে। আর ঠাকুরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নীল সরস্বতী মায়ের মন্দির, আর তার সামনেই এটা হচ্ছে সরস্বতী ঠাকুর। তো এই ভাইয়েরাই পুজো করেছে। আর ছোট সেট টিএমএস সাউন্ড কেমন বাজছে? একদম পুরো এনজয় হচ্ছে আজকে। আর মা সরস্বতী কি পাই, তোমরা সকালে ভালো করে পড়াশোনা করো। তো দেখে নিন টিএমএস সাউন্ডের একটু ছোট্ট ঝলক।